আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক
এই, নাম, নাম, ভ্যান থাকি নাম, নাম। তোর এই এক কথা শুনতে শুনতে হামার গুলের একেবারে কান ঝালাপালা হয়ে গেছে। এই এক গল্প আর কতদিন শুনেবু তুই, হ্যাঁ? কতবার শুনেবু এই কথা? কান তো একেবারে পচি গেছে তোর এই বক্তব্য শুনতে শুনতে। এই, ভাগ। এই শালি, ভাগ। ভাগ শালি। ভাগ। শালি, শালি, সেই 15 বছর থাকি উয়ের ওই একই গল্প, একই গল্প উয়ের, হ্যাঁ? একেবারে কানটা একেবারে ঝালাপালা করি ছাড়ি দিছে।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক সইতে পারে না। আর আমি তো গোটা পরিবার আমি।
এই, শুন, শালির বেটি শালি, তোর কি দুনিয়াত ঠাই নাই? আরে আজ 15টা বছর থাকি একই গল্প শুনতে শুনতে হামরা গুলি একে ত্যক্ত হয়ে গেছি। তুই কি ঠাই পাইছ না? পালাও, আরে পালাও, এই পালাও, শালির বেটি শালি। দুনিয়াত এত লোকের জায়গা হয়, আর ঘাসে কাটবে না, হ্যাঁ? শালির বেটি শালির ছাওয়া, এত লোকের জায়গা হয়, তোরে জায়গা হয় না? হ্যাঁ?